প্রথম কথা হচ্ছে আমাদেরকে অর্ডার করতে আপনাদেরকে একটা টাকাও অ্যাডভান্স দিতে হবে না। আপনারা পুরো টাকাটাই ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন বা বোরকা হাতে পেয়ে তারপরে দিতে পারবেন। অর্ডার করবেন কিভাবে? স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা সরাসরি কথা বলেও করতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো মাধ্যম দিয়ে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করার সাথে সাথে কুরিয়ারের মাধ্যমে আমরা বোরকা আপনার কাছে পাঠিয়ে দিব। ডেলিভারি ম্যান যখন আপনাদেরকে বোরকা দিবে, রিসিভ করার সময় তাকে সামনে রেখে প্যাকেট খুলে পুরো বোরকাটা চেক করে নেবেন, সব কিছু ঠিকঠাক আছে কিনা, বোরকা সেলাই ঠিক আছে কিনা, যেমনটা ভিডিওতে দেখিয়েছি তেমনটা আছে কিনা, সেম টু সেম আছে কিনা। আর মোস্ট ইম্পর্টেন্ট, কাপড় কেমন, কাপড় ঠিক আছে কিনা। কারণ এই কাপড়ের ক্ষেত্রে আপনারা সবচেয়ে বেশি প্রতারণার শিকার হন। আমাকে অনেকেই নক করে বলেন যে ভাই, অনলাইনে বোরকা বা অনলাইনে যে কোনো কিছু কিনতে গেলে ভয় পায় যে প্রতারণার শিকার হয় কিনা, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে এই জিনিসটা অনেক বেশি। তো আপনাদের এই প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিচ্ছি যে আমাদের মুখের কথাতে আপনাদের যদি বিশ্বাস না হয় বা বিশ্বাস করার দরকার নেই, আপনারা অর্ডার করে দেখুন, আমরা বোরকা পাঠিয়ে দিব। বোরকা হাতে পেয়ে ভালো করে চেক করে দেখবেন যে আসলে ঠিকঠাক আছে কিনা, কথায় কাজে মিল আছে কিনা। যদি সব ঠিক থাকে তাহলে বোরকা রিসিভ করবেন, পেমেন্ট করবেন। আর যদি দেখেন যে না ঠিকঠাক নেই তাহলে বোরকা পাঠিয়ে দিবেন, সেক্ষেত্রে একটা টাকাও আপনাদেরকে দিতে হবে না।